দর্শক বন্ধু, আপনারা দেখতে পেয়েছেন আজকে ভুরসা গ্রামের আসরে পৌঁছে গেছিল গোলামারার জগদীশ মাহাতোর কাড়া। তো ওনার কাড়ার লড়াই পার হলো। এখন লড়াই পর কাড়ার অবস্থা এবং সেই কাড়া রসিক কী বলছে আপনাদেরকে আমি শোনাবো। তো জগদীশবাবু, আপনাকে নমস্কার। এবং আপনার কাড়া আজকে কেমন লড়াই দেখালো?
ওই মিনিট দুই তিন, দু তিন মিনিট।
কেমন আশা করেছিলেন?
আশা করেছিলি ভালোই, তো নাই কাড়ার বুঝতে পারলো মৌসুম নাই ভালো।
কম বেশি হয়েছিল?
দেখো ওটা আর পরে তো দেখে কোনো লাভ নাই, দেখেই তো লাগাচ্ছি, ওটা বলাটাও ঠিক নাই যে বেশি ছিল কম ছিল।
হ্যাঁ।
হুম, ঠিকই আছে, জোড়ের কোনো অসুবিধা নেই।
আর আপনার কাড়ার এটা কতবার লাগা হলো বাইরে?
এটা চারবার
চারবার। তার মধ্যে আজকে পরাজয় হলো।
আজকে পরাজয় এলো।
আর জয় কোথায় কোথায় হয়েছিল?
তোমার সিদ্ধপুর ছিল, হাতিমারা ছিল, আর ফুসড়াই ডর ছিল সমান সমান।
আপনার গ্রামে আসলে কি ডাক দিবেন ভুরসার সেই কাড়াকে?
না না, ওরকম কোনো সিস্টেম নাই, আর আর তর্কর মধ্যেও কিছু নাই, আর চ্যালেঞ্জও কিছু নাই কারোর সঙ্গে যে লিখতে হবে আমার আসর আমি ইয়া করবো, ওইরকম কোনো সিস্টেম নেই।
আপনার গ্রামে তো একটা বিশাল কাড়া লড়াই পার হলো, সেখানে আপনার কাড়াটা প্রাইজও ছিল মোটামুটি ভালোই, একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা ছিল।
সেখানে জোড়া হয়েছিল কার সাথে?
আনায় লক্ষণ বার হয়েছে,
লড়াই তো হয়নি।
লড়াই হয়নি।
এরপর আসর করবেন?
এবার গত বছর জেলা কমিটির যা নির্দেশ যে বছর একবারেই করা যাবে।
আচ্ছা। অন্যান্য কাড়া রসিক বলছে তো বছরে দুবার লড়াই করবে।
দেখুন লোকে করছে না করছে অত লোকেরটা দেখে লাভ নাই, নিজে যেটা পারা যাবে সেটা করাটাই ভালো।
হাজার সূর্য ওঠা দেখলাম, মন পাখি একলা বেঁচে আছি আমি, মন পাখি একলা বেঁচে আছি আমি, চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁকি আমি, চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁকি। সারাটি।